বিয়ের পর থেকে মৌমিতা বুঝতে পারছিল ওকে একটু একটু করে সব কিছু বদলে ফেলতে হচ্ছে সকালে একটু বেশি ঘুমানো ত্যাগ করে ভরে ওঠা সকলের ব্রেকফাস্টে দেরি হয়ে যাবে ভেবে শীতের জল গরম না করেই কোনো রকমে ঠান্ডা জলে স্নান করে পুজো সারা তারপর রান্নাঘরে পরিচারিকা শিউলিকে নিয়ে সকলের পছন্দ মতো খাবার বানানো তাতে একটুও বদল এলো না মৌমিতা ভরে উঠে রেওয়াজ করতো ভালো গান গাইত তাই এক কাপ তুলসী পাতা দিয়ে চা তার বাবা তার জন্য এনে দিত ঘুমচোক খোলার পরই কিন্তু বিয়ের পর ওই এক কাপ চাটা আর আলাদা করে জুটে নিতার গানের পাডও চুকেছে সংসারের ঠেলায় দত্ত বাড়িতে পঁচিশ বছর পেরিয়ে গেল তার মৌমিতার দুই ছেলে ও একটি মেয়ে বড় ছেলের সুগার তাই রবিবার সকালে ওটস খায় বড় বৌমা রুটি এবং তরকারি ছোট ছেলের ছোট থেকে অভ্যাস রবিবার হলেই তার চাই ফুলকলুচি ছোট ছেলের বউ নৃত্যশিল্পী ডায়েট চাট মেনে খায় ফ্রুট স্যালাড এবং ফ্রুট জুস তথাগত বাবু মৌমিতার স্বামী রিটায়ার্ড ব্যাংক কর্মী তার নিজস্ব খাবারের তালিকা বলে কিছু নেই আর এই সমস্ত পঞ্চব্যঞ্জন মৌমিতাকে এই বয়সে এসেও করতে হচ্ছে পরিচারিকা শিউলিকে সাথে নিয়ে ব্রেকফাস্ট টেবিলে সকলেই এসে বসেছে ছোট ছেলের বউ ফেসবুকে বিশ্ব দিবসে ট্যাডাস দিতে ব্যস্ত একে একে সবাই এলো তথাগত বাবু এই সময়টার অপেক্ষাই করছিলেন খবরের কাগজটা হাত থেকে রেখে বললেন আজ নাকি তোমাদের ফেসবুকের দিবস আসলে আমরা ছোট থেকে এমন কোনো দিবসের সাক্ষী ছিলাম না যাই হোক আসল কথায় আসা যাক আজ তোমাদের মা আমার স্ত্রী মৌমিতার জন্মদিন দুপুরে লাঞ্চে সবাই ভালো খাবারই পাবে অবশ্য কোনোটাই মৌমিতা নিজের হাত জ্বালিয়ে করবে না সুইগি থেকে অর্ডার দিয়ে আনাচ্ছি বিকেলে আমরা বাইরে খাব সাথে শিউলিও যাবে তাই নিজেদের খাবারের ব্যবস্থা নিজেরাই করে নিও এবং আগামীকাল ভোরে আমরা শিউলিকে নিয়ে বোলপুরের বাড়িতে পনেরো দিনের জন্য যাব ওখানেই থাকবো ভালো লাগলে পুরোপুরি থেকে যেতে পারি এই বাড়িটার একটা আলাদা ব্যবস্থা করব তাই নিজেদের থাকার আলাদা ব্যবস্থা করে নিও কথাগুলো বলে তথাগত বাবু তার স্ত্রী মৌমিতাকে ডেকে নিয়ে ঘরে চলে গেলেন একমাত্র মেয়ে মধুমিতা বৌদিদের থেকে পুরো কথাগুলো শুনে দুপুরে তার বাবাকে ফোন করল তথাগত বাবু সকলকে শুনিয়ে জোরে জোরে মধুমিতাকে বলল আসলে মায়েদের চিরদিন এই ত্যাগের রূপ দেখতে বড্ড বেশি অভ্যস্ত হয়ে গেছো তোমরা তার জন্যই আমার এমন সিদ্ধান্ত এখন থেকে বোলপুরের বাড়িতে মৌমিতা নিয়মিত গান নিয়ে চর্চা করবে তোমাদের আসার ইচ্ছে থাকলে পনেরো দিন আগে জানিয়ে দেবে রাতারাতি বললে লোকজন ঠিক করা সম্ভব হয় না তখন তোমাদের প্রয়োজনীয় কাজগুলো তোমাদেরই করতে হবে কথাটা বলে ফোন রেখে দিলেন তথাগতবাবু মৌমিতা স্নান করতে করতে অঝরে কাঁদল জীবনের পুরো সময়টা শ্বশুরবাড়ির লোকজন ছেলে মেয়েদের লেখাপড়া সব নিয়েই কেটে গেছে আলাদা করে তো কখনও নিজেদের জন্য কিছু ভাবা হয়নি তবু জীবনের অস্তাচল এসে একটু তো বদল এলো